হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ফাইনালি কিন্তু holdcoin আমাদের যে টোকেনটা সেটা কিন্তু আমাদের এক্সচেঞ্জারে দিয়ে দিয়েছে। এখন আর কিছুক্ষণ পরেই এটা হচ্ছে আমরা সেল করতে পারবো। তবে এখান থেকে কিভাবে সেল করলে আপনারা বেশি লাভবান হতে পারবেন সেটা কিন্তু আপনাদেরকে বলে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা বলবেন, এখানে সেল করবেন নাকি হোল্ড করবেন অবশ্যই এই ভিডিওটা যদি দেখেন আশা করা যায় আপনি বুঝে যাবেন। কারণ হচ্ছে আমি এটা নিয়ে অনেকদিন কাজ করছি, এই সমস্ত প্রজেক্ট নিয়ে আমি বলতে পারবো আসলে হোল্ড করবেন নাকি আপনি এটা হচ্ছে সেল করবেন। তো দেখেন আপনাদের প্রথমে বলে দিই, সেটা হচ্ছে যে holdcoin এছাড়াও যে সমস্ত প্রজেক্টগুলো রয়েছে এরকমভাবে অসংখ্য প্রজেক্ট কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে শেয়ার করে থাকি। দেখেন আমাদের টেলিগ্রামে যদি জয়েন হন সেক্ষেত্রে নতুন নতুন সব আপনার মাইনিং প্রজেক্টগুলো কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এখান থেকে আরও অনেক কিছু শেয়ার করা হয়। তো আশা করা যায় টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে জয়েন হলে কিন্তু সকল আপডেট আপনারা সবার আগে পেয়ে যাবেন। সো এই যে holdcoin রয়েছে, holdcoin যদি আমরা এখন ট্রেডিং অপশনে যাই, যাওয়ার পর এখান থেকে আমরা যদি এখান থেকে দেখি, দেখেন এটা কিন্তু আর এক ঘন্টা আটচল্লিশ মিনিট পরে লিস্টিং হবে। তবে আপনি যখন হয়তো ভিডিওটা দেখছেন ততক্ষণে এই টাইমটা চেঞ্জ হয়ে গিয়েছে। সো দেখেন এখান থেকে সেল করার জন্য আপনি কি করবেন, প্রথমত এখান থেকে আসবেন। আপনি যদি এখান থেকে ট্রেড অপশনে আসেন, এখান থেকে আসলেও হবে, এখান থেকে এসে এখানে সার্চ করবেন hold, H O L D hold, hold coin লিখলে দেখেন এই যে এটা চলে আসবে। সো এটাতে জাস্ট ক্লিক করবেন। একটা রয়েছে হোল্ড আর একটা রয়েছে holdcoin. এই হোল্ড কয়েনটাতে আপনারা সিলেক্ট করবেন, অথবা এখান থেকে আপনার যে টোকেনটা দিয়েছে সেই টোকেনের এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে দেখেন এই জায়গাতে ট্রেড অপশন থেকে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলেও ঠিক এই জায়গাতে নিয়ে চলে আসবে। এখন সেল করার জন্য আপনারা জাস্ট এই সেল অপশনে প্রথমত ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মার্কেট অনুযায়ী, মানে যখন যে মার্কেট থাকবে সেই অনুযায়ী যদি সেল করতে চান করতে পারেন। তো আমরা যেহেতু প্রথমে এখনও জানি না যে আসলে মার্কেট কীরকমভাবে যাবে, এই জন্য আমরা মার্কেটটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমরা হচ্ছে এখান থেকে আমরা লিমিট করছি না, কারণ হচ্ছে যদি আমরা জানতাম যে এমন হবে সেক্ষেত্রে লিমিট করতাম। সো আমরা যেহেতু জানি না মার্কেট কত দূর পর্যন্ত যাবে, এই জন্য আমরা মার্কেট অপশনটাতে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আপনি কত পার্সেন্ট এখান থেকে সেল করবেন, এখান থেকে কি আপনি পঞ্চাশ পার্সেন্ট করবেন নাকি একশো পার্সেন্ট করবেন, কত টোকেন রয়েছে আপনি মানে সব সেল করে দিতে চাচ্ছেন কিনা। সো এখান থেকে আমরা সব সেল করব, তার জন্য এখান থেকে এটা সিলেক্ট করে দেব। এরপর এখান থেকে আপনি হচ্ছে টাইম দেখবেন, এই জায়গা থেকে আপনি টাইম দেখবেন। সো এই জায়গা থেকে আপনি যখনই দেখবেন যে ছয়টা বেজে গিয়েছে, ছয়টা বাজার এক মিনিট আগে থেকে এরকম চাপতে থাকবেন এখানে, ঠিক আছে। এই জায়গাতে সেলের অপশনে চাপতে থাকবেন। কারণ গাইজ আমরা জানি যে বেশিরভাগ প্রজেক্টগুলোই হচ্ছে সেল করার সময় মানে লিস্টিং হওয়ার সময় কিন্তু রেটটা অনেক বেশি থাকে, পরবর্তীতে সেটা রেট অনেক কমে যায়। এবং আমরা দেখছি যে এরকম অসংখ্য টোকেন রয়েছে যেগুলো কিন্তু আর হচ্ছে এই লিস্টিংয়ের যে রেট সেই রেট পর্যন্ত কিন্তু আর যাচ্ছে না, একদম নিচে নেমে গিয়েছে, রেট কিন্তু একদম কমে গিয়েছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন সেল করে দেওয়ার জন্য। আমি এরকম অসংখ্য ভুল করেছি, মানে হোল্ড করে রেখে সেগুলো কিন্তু আমি আর সেই দামে সেল করতে পারি নাই।
এখনও কিন্তু আমার অনেকগুলো টোকেন রয়েছে, অনেক প্রজেক্টের টোকেন রয়েছে, আমি সেল করতে পারি নাই। সো এই জন্য চেষ্টা করবেন সবগুলো সেল করে দেওয়ার জন্য, ঠিক আছে? যে রেটই হোক আপনি সবগুলো সেল করে দিবেন, আপনার রেখে দেওয়ার কোনো লাভ নাই, হোল্ড করার কোনো দরকার নাই। তবে যারা বড় ইনভেস্টর রয়েছে বা যারা এই সমস্ত কাজ করে তারা যদি রেখে দিতে চায় রেখে দিতে পারবে। তবে আপনি যদি ছোটো ইউজার হয়ে থাকেন আপনি সেল করে দিবেন, রেখে দেওয়ার কোনো দরকার নাই। সো আপনাদের যাদের একেবারে টোকেন কম রয়েছে, যাদের সেল হবে না, পরবর্তীতে কিন্তু কনভার্ট করে নিতে পারবেন। সো কনভার্ট করার জন্য এখান থেকে এই যে কনভার্ট অপশন রয়েছে, এই কনভার্ট অপশন আসবেন। আসার পর উপরে আপনারা সার্চ করবেন হোল্ড। তো এটা যেহেতু আমাদের এটা কোনো অ্যাভেলেবেল হয়নি হোল্ড কয়েনটা, তো এটা অ্যাভেলেবেল হয়ে যাবে যখন, তখন আপনি উপরে হোল্ড কয়েনটা সিলেক্ট করে দিবেন, নিচে হচ্ছে ইউএসডিটিতে কনভার্ট করলে ইউএসডিটিটা সিলেক্ট করে দিবেন, তাহলে এটা কিন্তু আপনি কনভার্ট করেও কিন্তু ইউএসডিটি করে নিতে পারবেন। আর সেল করার জন্য আপনাদের যদি পাঁচ ডলারের উপরে হয় সেক্ষেত্রে আপনার পি টু পি করেও সেল করতে পারবেন। তো পি টু পি সেল করার জন্য এই যেখান থেকে আমরা চলে আসবো কোথায়, এখান থেকে চলে আসবো ফান্ডিংয়ে। ফান্ডিং আসার জন্য আসার পর এখান থেকে বাই সেল রয়েছে, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে চাইলে কত সেল করবেন এবং হচ্ছে কত রিসিভ করবেন এগুলো আপনি সেল এগুলো দেখতে পারবেন। এই যে আমরা সেল অপশন আসবে এখান থেকে, আসার পর এখান থেকে আপনি মিনিমাম কত সেল করবেন সেটা এখানে দেখিয়ে দিবে। সো এখান থেকে যদি আমরা মিনিমাম এখান থেকে চার ডলার সেল করা যাবে। সো এখান থেকে আমরা যদি চার ডলার সেল করি সেক্ষেত্রে আমরা এখান থেকে কত রিসিভ করবো সেটা কিন্তু এখানে দেখাবে। এই যে এখানে এক ডলারের মূল্য এটা শো করছে। সো আর যাদের তিন চার ডলারের কমে রয়েছে তারা চাইলে রেখে দিতে পারেন, অথবা যদি কেউ পান ম্যানুয়ালভাবে কারোর কাছে যদি সেল করতে চান করে দিতে পারবেন। সো এই হচ্ছে বিষয়। আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে সেল করবেন আর কীভাবে সেল করলে আপনারা এখান থেকে লস হবে না। আপনারা আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন। আর আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমরা টেলিগ্রামে আলাপ করব, টেলিগ্রামে কিন্তু আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। তো এই ছিল এখনকার ভিডিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।